দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকের যে ভিডিও যেটি নিয়ে অবতারণা করেছি আমরা, অর্থাৎ যে ভিডিও নিয়ে আজকে কথা বলতে চাই, সেই ভিডিওতে আমি আজকে জানাতে চাই যে আমরা আমাদের বাবুর খাবারের রান্নায় কোন তেল ব্যবহার করবো। এটা নিয়ে আসলে আমাকে এতবার প্রশ্ন করা হয়, স্যার অলিভ অয়েল দেবো না সরিষার তেল দেবো নাকি স্যার সয়াবিন তেলই দেবো। তো আমি মনে করছি এটি আমাদের যে বড় প্ল্যাটফর্ম সবার উদ্দেশ্যে আমি জানাতে চাই এবং আমি নিজে আমার বাসায় কোন তেল ইউজ করি সেটাও আমি আপনাদের জানাবো। সুতরাং আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আমি আশা করছি পুরোটি দেখবেন এবং অবশ্যই প্রয়োজনে যাদেরকে শেয়ার করার তাদেরকে শেয়ার করবেন। দর্শক, তেলের ব্যাপারে আসার আগে আমি কিছু জিনিস আপনাদের জানাতে চাই। কিছু শব্দ আপনারা যদি জানেন তাহলে আপনাদের এই ভিডিওটি বুঝতে সুবিধা হবে। তাই স্মোকিং পয়েন্ট বা স্মোক পয়েন্ট বলে একটি টার্ম আছে তেলের ক্ষেত্রে, অর্থাৎ যেই তেল যত স্মোক পয়েন্ট যত কম সেই তত দ্রুত সেই তেলগুলো পুড়ে যাবে। অর্থাৎ আমাদের যে এই যে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, আমাদের কিন্তু খাবারে আমরা একটু কষানো, একটু অনেকক্ষণ ধরে চুলায় জাল দিয়ে রাখা, এটা আমাদের প্রবণতা আছে। তাহলে আমাদেরকে সেই তেলই ব্যবহার করতে হবে যার স্মোক পয়েন্ট বেশি, অর্থাৎ অনেকক্ষণ কড়াইতে যদি আমি নাড়াচাড়া করি তেলটা পুড়ে যাবে না। তাহলে যেই তেলে স্মোক পয়েন্ট বেশি সেই তেল তত কম পুড়বে, তাতে আপনি অনেকক্ষণ ধরে রান্নাটা করতে পারবেন। কারণ আমাদের এখানে আমরা সেইভাবেই আমি রান্না করি, বিদেশে তারা অত তেল ব্যবহার করে না, আমরা তেল ব্যবহার করি এবং একটু বেশি সময় ধরে আমরা রান্নাটা কড়াইতে রাখি। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে কোন তেলে স্মোক পয়েন্ট বেশি, সেই তেলগুলোই আমাদেরকে ব্যবহার করতে হবে। তাহলে স্মোক পয়েন্ট আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা ছোটখাটো যে সমস্ত প্রশ্ন সেগুলোতে আসছি, ফাইনালি আমি আপনাদেরকে সামারাইজ করব কোন তেল ব্যবহার করব। তাহলে প্রথমে আমাদের কাছে যে জানা হয় যে স্মোক পয়েন্ট যেইটা বেশি বা কম সেটি তো আমি জানাবোই। যে সরিষার তেলের ব্যাপারে আমাদের কাছে মারা জিজ্ঞেস করেন, স্যার সরিষার তেল আমরা ব্যবহার করবো কিনা। সরিষার তেল খুব ভালো জিনিস ডেফিনেটলি, এবং সরিষার তেলের ভিতরে যে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যে ভালো ফ্যাট সেটিও আছে, কিন্তু মুশকিল হচ্ছে আপনাকে যে খাঁটি সরিষার তেল সেটি পাওয়া কিন্তু খুবই মুশকিল। এবং আপনি যদি খাঁটি সরিষার তেল ব্যবহার না করতে পারেন তাহলে কিন্তু তেমন আপনি যেই উদ্দেশ্যে সরিষার তেল দিচ্ছেন সেটি খুব একটা লাভজনক হবে না। এবং আরেকটা যেটা ব্যাপার যেটা নিয়ে বলছি, স্মোক পয়েন্ট, সরিষার তেলের স্মোক পয়েন্ট কিন্তু কম, সুতরাং সরিষার তেলে কিন্তু বেশিক্ষণ রান্না করলে পুড়ে যেতে পারে, তেলটা নষ্ট হয়ে যেতে পারে। এবং আপনি জানেন যে পোড়া তেল বা বারবার যে ইউজ করা হচ্ছে, যে প্রসঙ্গে আমি পরবর্তী কথা বলতে চাই, অনেক একটু প্রবণতা আছে হয়তো দোকানগুলোতে যেগুলো করে আগের দিনে যেগুলো সেই সিঙ্গারা টিঙ্গারা ভেজেছে সেই তেল দিয়ে পরের দিন আবার রান্না করে, অর্থাৎ পোড়া তেল দিয়ে ব্যবহার, সেটা কিন্তু অত্যন্ত খারাপ জিনিস এবং এখানে ক্যান্সার পর্যন্ত হতে পারে। সুতরাং পোড়া তেল ব্যবহার করা বা আগের দিনের তেলটা রেখে দিলাম পরের দিন আবার ব্যবহার করা একদম পরিহার করবেন। দরকার হলে আপনি তেল জাতীয় খাবার বন্ধ করুন, তাও আপনি পুরানো তেল দিয়ে রান্না করবেন না। আর অনেকে দেখা যায় যে তেলটা রেখে দিয়েছে, সে তেলটা দেখা একটু গাঢ় ঘন হয়ে কিছু জমে থাকছে, সেই তাহলে বুঝতে হচ্ছে সেই তেলও ভেজাল আছে, সেগুলো আপনি ইউজ করবেন না। অনেকে পাম অয়েল ইউজ করেন, আমি একদম বলবো যে পাম অয়েল দিয়ে তৈরি কোনো কিছু ব্যবহার করবেন না। এবং বিস্কিট বা এগুলো সবকিছু কিন্তু পাম অয়েল দিয়ে অনেক কিছু তৈরি হয়, এগুলো পরিহার করুন, বোঝার চেষ্টা করুন এইটি কোন তেল দিয়ে তৈরি হচ্ছে। আমি বলবো পাম অয়েল দিয়ে তৈরি যে কোনো জিনিস আপনারা পরিহার করুন, এটা কিন্তু বাবুদের জন্য ক্ষতিকারক।
তাহলে কোন তেলগুলো দেওয়া যেতে পারে? ইয়েস, সরিষার তেল একটা অপশন হতে পারে, কিন্তু ভালো অপশন হচ্ছে সানফ্লাওয়ার অয়েল এবং রাইস ব্র্যান্ড অয়েল, যেগুলো সাদা তেল। তাহলে সানফ্লাওয়ার অয়েল বা রাইস ব্র্যান্ড অয়েল যদি আপনি দিতে পারেন, সেখানে স্মোক পয়েন্ট অনেক হাই। তাহলে আপনি যে কষিয়ে রান্না করার যে চেষ্টা করছেন, এই রাইস ব্র্যান্ড অয়েল এবং সানফ্লাওয়ার অয়েল কিন্তু অত দ্রুত নষ্ট হয় না, যার ফলে স্মোক পয়েন্ট যেহেতু হাই, আপনি অনেকক্ষণ ধরে এটা কষাতে পারবেন। তাহলে আপনার বাবুর জন্য আমি মনে করছি রাইস ব্র্যান্ড অয়েল বা সানফ্লাওয়ার অয়েল যদি দেন তাহলে আপনি সেটা দিতে পারেন। অলিভ অয়েল নিয়ে অনেক প্রশ্ন আসে যে অলিভ অয়েল কি দেওয়া যাবে কিনা, এটা নিয়ে আমাদের বারবার প্রশ্ন করে। ইয়েস, অলিভ অয়েল কিন্তু ভালো জিনিস, কিন্তু প্রবলেম একটাই, ওই একই ব্যাপার, স্মোক পয়েন্ট। অলিভ অয়েল এবং সরিষার তেলের স্মোক পয়েন্ট কিন্তু একটু নিচের দিকে, যার ফলে আপনি যদি বেশি জাল দিয়ে বা বেশিক্ষণ কষানোর জন্য যদি কোনো রান্না করেন তাহলে কিন্তু এটা কার্যকরী হবে না, তেলটা পুড়ে যাবে, নষ্ট হবে। এবং আমি যেটা বলেছি, এই পোড়া তেল বা নষ্ট তেল কিন্তু দিলে বাবুদের ক্যান্সারের পর্যন্ত ঝুঁকি তৈরি হতে পারে। লাখ টাকার প্রশ্ন, আমার বাসায় কোনটি ব্যবহার করি? আমি বুঝতেই পারছেন আমার আলোচনায়, আমি আমার বাসায় সানফ্লাওয়ার এবং রাইস ব্র্যান্ড অয়েল ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যবহার করি এবং আমি মনে করি এই দুইটা তেলই সবচেয়ে নিরাপদ। তবে একটু এক্সপেন্সিভ আমি মনে করি রাইস ব্র্যান্ড অয়েল এটা এক্সপেন্সিভ, যদি আপনার কোনো সমস্যা না হয় আপনি দিতে পারেন। ইয়েস, সরিষার তেল বা অলিভ অয়েল একটা অপশন হতেই পারে। তো দর্শক, আমি আশা করছি আজকে আপনারা পুরোটা বুঝে গেছেন যে তেল নিয়ে আপনাদের যে প্রশ্ন, অন্য কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে করতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হব নিশ্চিত। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।